আজকে আমরা জানব বিএনপির পাঁচটি ঘাঁটি জেলা সম্পর্কে। এই তালিকায় পাঁচ নম্বরে থাকবে খুলনা জেলা। নিরপেক্ষ নির্বাচনে এই জেলার অধিকাংশ আসনই সর্বদা বিএনপি দখলে থাকে। আজকের এই লিস্টটি তৈরি করতে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক ও দুই হাজার আটের নির্বাচন নির্বাচনের ফলাফলকে প্রাধান্য দেওয়া হয়েছে। তালিকা চার নম্বরে রয়েছে রাজশাহী জেলা। রাজশাহী এক, রাজশাহী দুই ও রাজশাহী তিন, এই তিনটি আসনে বিএনপির সর্বোচ্চ প্রভাব রয়েছে। লিস্টের তিন নম্বরে অবস্থান করছে বগুড়া জেলা। এই জেলায় দুই হাজার আট সালে নির্বাচন ছাড়া পূর্বের নির্বাচনগুলোতে বিএনপি জয়লাভ করে। শহীদ জিয়াউর রহমানের জন্মভূমি হচ্ছে বগুড়া জেলা, তাই স্বাভাবিকভাবেই এই জেলার মানুষ বিএনপিকে ব্যাপক সমর্থন দিয়ে থাকে। তালিকায় দুই নম্বরে অবস্থান করছে কুমিল্লা জেলা। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত নির্বাচনগুলোতে বিএনপি বিএনপি কুমিল্লার অধিকাংশ আসনে জয়লাভ করতে সক্ষম হয়। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি প্রায় সারা দেশে পরাজয় বরণ করলেও কুমিল্লা দুই ও কুমিল্লা তিন আসনে জয় ছিনিয়ে আনে। তালিকায় এক নম্বরে অবস্থান করছে সাতক্ষীরা জেলা। এই জেলা বিএনপি ও জামায়াতের ঘাঁটি জেলা হিসাবে পুরো বাংলাদেশ চিনে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আটের নির্বাচনগুলোতে বিএনপি এখানে ব্যাপক সমর্থন পেয়ে জয়লাভ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।